কি আপা পুঁজি নাই নাকি আপনার হাজব্যান্ডকে রাজি করাইতে পারতেছেন না? শোনেন, একটা কথা মাথায় রাখবেন, আমি আপনার উদ্যোক্তা বানাই ছাড় দিব। আর আমার বেকার ভাইরা যারা আছেন, আপনাকে মাসে কিভাবে 30,000 টাকা সর্বনিম্ন, 3,000 না কিন্তু 30,000 টাকা সর্বনিম্ন কিভাবে আয় করা যায় সেই রাস্তা আমি দেখাই দিব। যদি না দেখাইতে পারি তখন বললেন যে ইজাজ ভাই ফাওয়া কথা বলে। এটা দেখেন, এটা হচ্ছে কি ইন্ডিয়ান মার্শালের বম্বে কালেকশন ভাই, 1700 টাকা 2000 টাকা বিক্রি করতে পারবেন। এটা দেখেন সামনের পোর্শনের মতো কত সুন্দর কাজ করা আছে। তাহলে উদ্যোক্তা হলেই চলে, কি কাপড় বিক্রি করতে হবে সেটাও জানতে হবে। এই সমস্ত ড্রেস বিক্রি করবেন, আমাদের কাছে দাম থাকবে মাত্র 650 টাকা করে। এই ড্রেসগুলো নিতে হলে মিনিমাম 10 পিস নিতে হবে আপনাকে, কথা মাথায় রাখবেন, ঠিক আছে? আর যদি সর্বনিম্ন নিতে চান, ঠিক আছে যান 5 পিস দিয়ে দিব, তবে অবশ্যই একটু তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আবার এটার ওনার মধ্যে সিকোয়েন্সের কাজ করা থাকবে, এটা স্যালোয়ারটা কিন্তু থাকবে আবার প্রিন্ট করা। চমৎকার চমৎকার কালারের কম্বিনেশন আছে আমাদের কাছে, 100 100 একটা কাপড়। এটার যে কালার করা হয়েছে, এটা দেখেন ওনার মধ্যে সিকোয়েন্সের কাজ করা থাকবে, এত সুন্দর সুন্দর কালার। এই ড্রেসগুলো আপনি যে কোনো জায়গায় বিক্রি করতে পারবেন। আপনার দোকানের জন্য যদি বেস্ট কোয়ালিটির কাপড় রাখতে চান, আপনি চোখ বন্ধ করে এই কাপড়টা নিয়ে যাবেন, চোখ বন্ধ করে নিয়ে যাবেন। কারণ এটার যে কালার কম্বিনেশন ভাই, সবার ভালো লাগবে, সবার ভালো লাগবে। চমৎকার চমৎকার কালার কিন্তু এগুলোর মধ্যে আনা হয়েছে। ওঠো এখন, এখন দেখাবো আপনাদের জন্য সর্বশ্রেষ্ঠ একটা কালেকশন। বিজনেস করতে চাইলে এই কালেকশন উপরে আর অন্য কোনো কালেকশন হয় না। এটা হচ্ছে কি আপনাদের কলিজার কাপড়, যেই কাপড়টা 550 টাকা দিলেও মানুষ চিরা বাইরে নিয়ে যায়, লুটপাট করে নিয়ে যায়, কিন্তু এই ড্রেসটার দাম আমরা দিই আপনাদেরকে মাত্র 480 টাকা করে। ভাবা যায়, মাত্র 480 টাকা করে। এত সুন্দর সুন্দর ডিজাইন আমরা নিয়ে এসেছি এগুলোর মধ্যে, দেখলে তো চোখ ঘুরাইতে পারবেনই না, মন চাইবে সবগুলো নিয়ে যাইতে। এখন আপনারা যদি আমাদের কাছ থেকে অর্ডার করতে চান, সর্বনিম্ন 10 পিস কাপড় অর্ডার করতে হবে। 10 পিসের নিচে যদি অর্ডার করার চিন্তা করেন তাহলে সাইবা ফ্যাশন থেকে অর্ডার করতে পারবেন না। অনেকে অনেক ক্ষেত্রে বলবে যে ভাই আপনাদেরকে ডেলিভারি চার্জের টাকা দিয়ে রাখছি এই 10 দিন আগে, আপনারা ডেলিভারি চার্জের টাকাও দিতেছেন না, কাপড়ও দিতেছেন না। এর কারণ কি? কারণ হচ্ছে আমাদের পেজের মধ্যে এত অতিরিক্ত SMS জমে গেছে, আপনার সেই আইডিও আমরা খুঁজে পাচ্ছি না। তবে ডেলিভারি চার্জের টাকাটা আমরা আজকে রাতের ভিতরে যার যার কাপড় দিতে পারি নাই সবার টাকা ব্যাক করে দিব। আর দ্বিতীয় কথা হচ্ছে, কেউ যদি ব্যাক করতে না চান, যদি চান যে না ভাই আমি অর্ডার করবো, তাহলে আপনি এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন, ঠিক আছে? আর যারা কিনা নতুন অর্ডার করতে চান অবশ্যই একটু তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা হচ্ছে গিয়ে কালামকারীর মধ্যে সেরা একটা কালেকশন। এই সমস্ত ড্রেসগুলোই বাহিরের মার্কেটে দেখা গেছে যে 550 টাকা 600 টাকা করে কিছু অসাধু ব্যবসায়িকরা জমজম বি গ্রেড সি গ্রেড নামে বিক্রি করতেছে অনেক অনেক লাভ নিয়ে। এখন আপনি যদি এই সমস্ত ড্রেসগুলো ওদের কাছ থেকে 600 টাকা করে নেন, আপনি বিক্রি করবেন কত টাকা বলেন? বিজনেস শুরু করতে চাইলে এই প্রোডাক্টের উপরে আর কোনো প্রোডাক্ট হয় না, কারণ এটা হচ্ছে কি 100% সুতি কাপড়। এটার ওড়নাটা থাকে বন্ধু, একটা আমার ফ্যানটা বন্ধ করে দাও। এটা ওড়নাটা থাকবে একদমই পাকা পাঁচ হাত নামাজি ওড়না, সেলোয়ার থাকবে 2.5 গজ থেকে 2 সুতা কম, মানে 88 ইঞ্চি। মঞ্জুর, ওই যে 1 নাম্বার ফ্যান দেখো, 1 নাম্বার লেখা আছে, 1 নাম্বার আর ওই যে 5 নাম্বার দুইটা বন্ধ করে দাও নিচে। এই যে দেখেন, এটা কিন্তু রং কষ যাওয়ার কোনো ব্যবস্থা নাই। 1 নাম্বার, সরি 2 নাম্বার ফ্যান, এই যে দেখেন, এত কষ্ট করে ভিডিও করি, ভিডিও যদি শেয়ার না করে যান তাহলে কিন্তু খবর আছে। এই যে দেখেন, বিজনেস যদি শুরু করতে চান তাহলে এই প্রোডাক্টের কোনো বিকল্প নাই। এটা এমন একটা ড্রেস, এটা সারা বছর সমান তালে বিক্রি করা যায়। আপনি যদি প্রত্যন্ত অঞ্চলে থেকে থাকেন, আমরা কিন্তু ড্রেসগুলো হোম ডেলিভারি দিয়ে দিতে পারবো। আরো অনেক নতুন নতুন ডিজাইন আসছে। এই যে আরেকটা কালেকশন, এটাই না ওই যে দিতে পারছ না এই যে কেউ, এই ড্রেসটা এত পরিমাণের অর্ডার ছিল আমরা কেউ দিতে পারি নাই। এই যে শুধুমাত্র আপনাদের প্যারাবেরির কারণে এই ড্রেসগুলো ঢুকার কথা আরো 5 দিন পর ফ্যাক্টরির মধ্যে গিয়া অক্লান্ত পরিশ্রম করে পয়সা থেকে তারপরে ড্রেসগুলো নিয়ে আসছি। কেন? শুধুমাত্র আপনাদের জন্য।
এই ড্রেস দিয়ে গেল আপনারা কালকে নিবো
কালকে সব শেষ হয়ে যাবো? না না, সব শেষ হবো না তো।
না, সবাই দুই গাড়ি পুরো 120 পিস।
120 পিস না, এই কাপড় আনা হয়েছে 1020 পিস। 120 পিস কাপড় দিয়ে শেষ করে দিব। এত সোজা না, সাই ফ্যাশনের ড্রেস এত সহজে শেষ করতে পারবেন না। তবে একটু তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে, নয়তো এই যে আমার মডারেটরের মতো আপনি আউলে যাবেন। এক পার্টির 120 পিস। আর কার ফোন আসে? যাও তাহলে তোমার মোবাইলে ফোন I, যাও সেদিকে যাও, মোবাইলে দাঁড়ানো হয়েছে এমনি কেমনে কেউ ক্যামেরাটা ধইরা।